গাইস, দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা খারাপ খুব।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি বাইক ওয়াশ করতেছি। বাইক ওয়াশ করতেছি মানে ব্যাপারটা একটু ভাবার বিষয়, তাই না? আসলে শীতকালে আমি বাইক ওয়াশ করতেছি কারণ আমার বাইকটা অনেক অপরিষ্কার হয়েছিল, কাদা মোবিল অনেক কিছু কালো কালো জিনিস নিয়ে অনেক কিছু মানে একবারে দেখতে অপরিষ্কার বিশ্রী হয়ে গিয়েছিল, তাই আর কি আমি এটা ওয়াশ করতেছি। যদিও শীতকালে ওয়াশ করা ঠিক না, আমি ওয়াশ তবুও করতেছি ভালো লাগার জন্য, হালকা পাতলা করে আর কি পরিষ্কার করতেছি পানি দিয়ে। আর শীতকালে তো বাইক ওয়াশ করা কখনোই ঠিক না, কারণ ইঞ্জিন ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে পরবর্তীতে গাড়ি স্টার্ট দেওয়া অনেক মুশকিল, অনেক দেরি হয় আর কি। তাই কেউ কেউ আর কি বাইক শীতকালে কখনোই ওয়াশ করে না, আর আমি বাধ্য হয়ে করতেছি। ব্যাপার হয়েছে মানুষের প্রত্যেকটা পছন্দের জিনিস যদি অপরিষ্কার হয়ে থাকে, নোংরা হয়ে থাকে, সেটা পরিষ্কার করার মনটা চাবেই। আর বাইক হলো প্রত্যেকটা ছেলের আবেগের একটা জায়গা, আর এই আবেগের জায়গাটা যদি নোংরা হয়ে থাকে তাহলে কেউ কখনো সহ্য করবে না, এটার জন্য সে সময় খরচ করবেই। আর শীতকাল হোক আর গ্রীষ্মকাল হোক, সেখানে সে পরিষ্কার করবেই, আর সেটাই আমিও করছি। আর ভাই বাইক হলো আমারও একটা আবেগের জায়গা। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি এখন মুখ দিয়ে শ্যাম্পু ছিটতেছি, আর এই শ্যাম্পু দিয়ে আমি বাইকটা ওয়াশ করবো পুরোটাই। আর অন্যান্য জিনিস দিয়ে বাইক ওয়াশ করতে গেলে বাইকের কালার ঠিক থাকে না, কালার জ্বলে যায়। আর এমনিতে বাইকটা আমার পুরনো বাইক, কালার জ্বলে গেছে, আর যেটুকু কালার আছে সেটুকু আমি ধরে রাখার চেষ্টা করতেছি। আর শ্যাম্পু দিয়ে বাইক ওয়াশ করলে কালারের সেরকম ক্ষতি হয় না, বরঞ্চ বাইকটা সুন্দর দেখায়, কালারগুলো সুন্দর লাগে, উজ্জ্বল লাগে। এখন দেখতে পাচ্ছেন আমি বাইকটা পুরা ঘষা মাজা শুরু করে দিয়েছি, মানে যেখানে স্পট আছে, মানে যেখানে নোংরা হয়ে আছে সেখানে আমি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। বুঝতেই পারতেছেন ভাই আবেগের জায়গা, আর বাড়ির পাশে পুকুর, আর সেখানে যেহেতু আমার পরিষ্কার করার সুবিধা হবে, পানি আছে, তো সেখানে আমি নিয়ে গেলাম পরিষ্কার করার জন্য। আর সেখান থেকে আমি পানি তুলতেছি আর মন মতো পরিষ্কার করতেছি, যতক্ষণ সময় লাগে ততক্ষণই আমি পরিষ্কার করতেছি। দেখতে পাচ্ছেন আমার বাইকটা যদি আমি মেকানিকের কাছে ওয়াশ করে নিতে যাই তো মিনিমাম আমার কাছে 1 থেকে 150 টাকা নিয়ে নিবেই। আর এই টাকাটা যদি আমি নিচে বাঁচাই, মানে আমি নিচে পরিষ্কার করে টাকাটা বাঁচাই, তাহলে আমার অনেকটা উপকার হয়ে গেল। তো ভাই বুঝতেই পারতেছেন আমি ব্যাচেলার মানুষ, বেকার মানুষ, কি করব, টাকা বাঁচাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি যেখানে সেখানে ঘষা মাজা শুরু করে দিছি, সিট পিছন সামনে ঠিক নাই। তারপর দেখেন আমি আবার ইঞ্জিনে আমার ওয়াশ করতেছি, মানে সব জায়গায় মন মতো ওয়াশ করতেছি আর কি। দেখতেই পাচ্ছেন ভাই ওয়াশ করা যে কখন শেষ হবে আমি নিজেও জানি না, সমস্যা নাই, ওয়াশ করতে থাকি, দিনটা কার বাপের। যাক অবশেষে আমার ওয়াশ করা শেষ হয়ে গেল। আর আমি একটু স্টার্ট করে দেখতেছি গাড়িটা, যেহেতু আমি গাড়িটা ভিজাইছি মানে ওয়াশ করছি, কোথায় কোথায় পানি ঢুকছে না ঢুকছে সেটা চেক করতেছি, দেখতেছি স্টার্ট ধরে কিনা আবার। যাক অবশেষে চেক করা হয়ে গেল। এখন আমি বাড়ি আসার জন্য রেডি হচ্ছি। আর এইদিকে বাইকের ডাবল স্ট্যান্ডে কাদা লেগে গেছিল, সেগুলো আমি ধোয়ার জন্য একটু পানিতে নিয়ে গেলাম। আবার এখন আমি দূরে নিয়ে আসতেছি, কারণ ওই দিকটা একটু হেলানো ছিল, ঢালু ছিল, বাইকটা গড়িয়ে পানিতে যেতে পারে, তাই ওইখানে বাইকে উঠলাম না, দূরে এসে উঠলাম। দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন এটা হলো ছোট একটা আইল, এই দিক দিয়ে আমি বাসায় যাব, হেঁটে যাচ্ছি, কারণ এই আইলের মধ্যে চড়ে যাওয়া যাবে না, বাইক সহ পড়ে যেতে পারি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।